ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে একটি ডিএ নিয়ে আনন্দবাজ আনন্দবাজার পত্রিকাতে নিউজটি প্রকাশিত হয়েছে। ডিএ নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলে ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে কি বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী, এক নজরে দেখে নিয়ে যাক। ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের নয়া বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ নিয়ে রাজ্য সরকারের কর্মচারীদের খুব শীঘ্রই নয়া বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, জানুয়ারি মাসে রাজ্যের শাসক দল সমর্থিত সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনে ফেডারেশনের একটি সভা নেতাজি ইন্ডোর ইন্ডোরে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। সূত্রের খবর, এই সভা থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বার্তা দিতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে কিন্তু ডিএ নিয়ে আন্দোলন করে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী পরিষদ নিজেদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে প্রকাশ্যে সমর্থন জানিয়ে রাজ্যের বিরোধী দল বিজেপিকে একশ মানে একই সঙ্গে তিন তিনটি রাজ্য সরকারি সংগঠন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই জারি মানে জারি রেখেছে। এই পরিস্থিতিতে দলীয় সূত্রের খবর, রাজ্য সরকারি কর্মচারীদের কাছে রাজ্যের অবস্থান স্পষ্ট করে দিতে পারেন মুখ্যমন্ত্রী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠনের চেয়ারম্যান মানস ভূঁইয়া এবং জানুয়ারি মাসের সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত প্রসঙ্গে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তিনি আমাদের আদর্শ, আমাদের রক্ষাকর্তাও, এবং আমরা চাই তিনি এসে বার্তা দেবেন এবং পাশাপাশি ডিএ নিয়ে ওই সভা থেকে বার্তা দেওয়া হতে পারে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। এমনই ইঙ্গিত দিয়েছেন মানস মানস বলেন, বিরোধীর আক্রমণের সব জবাব এই মঞ্চ থেকে দেয়া হবে। সম্প্রতি ডিএ নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, কেন্দ্রীয় হারে ডিএ চাইলে কেন্দ্র সরকারের চাকরি করতে পারে। মানে যারা কেন্দ্রীয় হারে ডিএ চাইছেন তারা কিন্তু কেন্দ্র সরকারের চাকরি করতে পারেন, তাদের আটকানো হবে না। এরপরে ডিএ নিয়ে দীর্ঘদিন ধরেই কিন্তু আন্দোলন করতে থাকে রাজ্য সরকারের কর্মচারী একাংশই ক্ষোভ ক্ষোভে ফেটে পড়ে তারা। তবে আপাতত জানুয়ারি মাসে সভা থেকে মুখ্যমন্ত্রী কী বার্তা দেবেন সেই দিকেই তাকিয়ে আছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, সামনে যে জানুয়ারি মাসে নেতাজি ইন্ডোর নেতাজির স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামে একটি সভা হবে, সেই সভাতেই কিন্তু পুরো বিষয়টি বোঝা যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী সবাই আশা করছে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিছু হলেও একটা মুখ খুলবেন, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। আপনারা অপেক্ষা থাকুন, মাননীয় মুখ্যমন্ত্রী যখনই আপডেট দেবে তখনই কিন্তু আপনারা এই চ্যানেল থেকে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। চ্যানেলে যারা নতুন এসেছেন বা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.